এবং সকল জীবের মঙ্গল কামনায় বাংলাদেশ গ্রাম সংসদ এই মহাবৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করেছে বাংলাদেশে প্রথমবারের মতো এই মহাবৃত্যুঞ্জয় যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন জেলা থেকে আগত ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এই রেলওয়ে কলোনি মন্দির ছিল বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণ সংসদের কেন্দ্রীয় এবং বিভিন্ন জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব ট গোবিন্দচন্দ্র প্রাণী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজির সভাপতি ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মাদক সম্পাদক সুজন গাইন উপস্থিত রয়েছেন সভাপতি নিরঞ্জু চক্রবর্তী সহসভাপতি সুমন চক্রবর্তী অর্থ সম্পাদক যাদব মিত্র সহ বিভিন্ন সংগঠন